আমাদের আনন্দ লাগে, আমাদের উচ্ছ্বাস লাগে, আমাদের মনের তৃপ্তি লাগে। যারা আমাদের সাপোর্ট করবেন, আমি তাদের পাশে থাকবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখবেন, আমার লগে বন্ধুত্ব করবেন। যারা ভিডিও দেখেন তারা আমাদের বন্ধু বান্ধব মনে করি, তারা আমাদের মহাব্বত করেন, তারাই আমাদের ভালোবাসেন। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সব সময়, মনেতে দোয়া করি আল্লাহ তার সাহায্য, আল্লাহ তাদের মনের আশাগুলো পূরণ করে দিন। যারা যারা ভিডিও পান আমার একটু কমেন্টে জানায়েন। আল্লাহ, একটু পরে আসরের আজান দেবে। এখন বাজে হলো 4টা 10 মিনিট বাকি। আমরা ভাই আমাদের লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন। আমি জুড়াইতে আমি লাইক করে দেবো, কারণ আমার কমেন্ট বক্স বন্ধ। আমরা উত্তর দিয়ে দেবো আমি আপনাদের লাইভে। যারা আমার ইউটিউবগুলো দেখেন তারা আমার বন্ধু। আমি এখনও বলি, যারা আমার ইউটিউব দেখেন আমাদের আনন্দ লাগে, মন ভরে যায় আপনারও পারতে পাইলে। কোনো খারাপ ভিডিও দেখবেন না, ভালো ভালো ভিডিও দেখবেন, যদি মন ভরে যায় ওয়াজ শুনবেন, সূরা কেরাত শুনবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক শুকরিয়া। যারা আমার আশেপাশে আছেন কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে বলতেছেন। এটা আমার নিজস্ব দোকান। আমার ছোট ছেলে একটা ভিডিওটা বড় পরে আমার বড় ছেলে একটা ভিডিও ছাড়ছে, আমি পরে ঘুরে এটা দেখবো। তার ইউটিউব দেখবেন। আর আমার একটা নাটক বেরিয়েছে চেয়ারম্যান জুরুম, এই নাটকটা সবাই দেখবেন। এই নাটকটার ভূমিকা আমি আছি, আমার আপন মামা আছেন শাহিন হাওলাদার, যে নাটক লেখতেন, পরিচালনা করতেন এবং অভিনয় করে দেখাইতেন। আপনারা নাটকগুলো দেখবেন।
এই নাটকটা অনেক সুন্দরভাবে করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, একজন লাইক করতে করতে লাইক। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেল যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আল্লাহ হাইয়ুল কাইয়ুম। একজনে লাইক করে দিতে আলহামদুলিল্লাহ, সবাই লাইক কমেন্ট করবেন, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে পরের ভিডিওগুলো আরও সুন্দর হবে, এই জন্য আমার একটু শেয়ার করে দেবেন যে ভিডিওটারই। আর যে ভালো একটা ভিডিও তোরা কাহাফের ফজিলত।